সৃজিতা সৌভাগ্য দুজনের জন্য দুইটা কিটক্যাট এনেছি, কে কোনটা নিবে?
আমি এইটা নিব।
নাও।
আমি এইটা নিব।
ইয়ে খুশি তো দুজনে?
ইয়ে ইয়ে ইয়ে। দিদিভাই, তুই একা একা কিটক্যাট খাচ্ছিস, আমাকে দিলি না?
আমি তো মামা মামাম তো আমাকে দিয়েছে, তুমি মামামের কাছে চাও।
মামা মামা, তুমি দিদিভাইকে কিটক্যাট দিছো, আমাকে কেন কিটক্যাট দাও না?
তোমার একটা কিটক্যাট লাগবে?
হুম।
তাহলে চোখ বন্ধ করে হাত পাতো। এই নাও, তোমাকে একটা দিলাম।
এই ভাই দেখ, আমাকে মামাম দিছে,
আমাকেও দিচ্ছে।
আমাকে একটু খুলে দে তো,
মামামকে বল আমি না পাম।
খুলে দাও।
খুলে দেবো? দাঁড়াও দিচ্ছি। এই যে না, খুলে দিয়েছি, এখন খাও। কি খুশি তো কিটক্যাট পেয়ে? হুম, কেমন লাগে খেতে?
হ্যাঁ।
ভালো।
হুম
আমাকে দিবা?
হুম।
আমাকে দিবা?
না।
সৌভাগ্য তুমি কি খাচ্ছ? সৌভাগ্য তুমি কি খাচ্ছ? এটা কি?
কিটক্যাট।
কিটক্যাট।
হুম।
কিটক্যাট খেতে কেমন লাগে? মিষ্টি লাগে না টক লাগে?
ভালো লাগে। হুম হুম হুম।
মিষ্টি লাগে। তাহলে আমি একটু খেয়ে দেখি তো কেমন লাগে, মিষ্টি লাগে নাকি?
তো না।
আমার খেতে হবে না?
না না, তুমি
না।
এই তোরা দুই ভাই বোন এখানে কি করছিস রে?
আমরা দড়ি, আমি দড়ি দিয়ে নামতেছি।
হ্যাঁ কি করছে? ওই বাবা, কম্বল নিয়ে খাটের চিপাই কেন?
এই যে, এই যে দড়ি, এই যে দড়ি, এটা দিয়ে নামবো।
এটা দই না, তো কম্বল।
আরে একটু পাত দিয়ে নাই।
এই জুসের প্যাকেট দুইটা খালি, কিছুই নেই। এইটা দিয়ে, এই দুইটা দিয়ে সৃজিতা সৌভাগ্যকে আমি বোকা বানাবো। এই সৃজিতা সৌভাগ্য, তোরা কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
আরে আমি হাই রে ঘুরো
কোথায় গেলি? তাড়াতাড়ি আয়, সামনে আয়। এই দেখ, তোদের দুজনের জন্য আমি দুইটা জুস এনেছি।
কোথায়? দাও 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 দাও।
নে নে, তাড়াতাড়ি করে খেয়ে নে।
এ বাবা, এত ফক্কা,
এ উল্লু বানায়া, বড় মজায়া।
এত ফক্কা, দুধ ভাল লাগে না। ব্যাং আমার পায়ে ব্যথা নিয়ে আসছি ভিডিও করতে।
সৌভাগ্য, তোর পায়ের নিচে কি দেখা যাচ্ছে?
ও ওই দেখো, ওই দেখো,
ওরে বাবা, এটার মধ্যে আবার এই এই অক্ষরগুলো কি ঢুকানো যায় নাকি? পড়ে গেল।
হ্যাঁ
বাহ, খুব সুন্দর তো। এই আইডিয়া কে দিয়েছে তোমাকে? দিদিভাই দিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নাকি তুমি একা একাই শিখেছো?
মিথ্যা কথা বলে।
একা একাই মনে শিখেছি।
একা একাই শিখেছো?
হুম।
দারুণ আইডিয়া।
এই নাও, তুমি করো।
আমি করব?
হ্যাঁ, সব নিয়ে নি।
আমি কি পারবো করতে?
হ্যাঁ পারবা। তা তোমার মেতে, তা তোমার মেতে একটা আইডিয়া দিচ্ছি, এই নাও।
আমাকে একটা শিখাই দিবে? ও, আমার মাথায় আইডিয়া দিয়ে দিলা।
হুম।
ঠিক আছে দাও তো দেখি তো আমি পারি নাকি।
তোমার মাথায় আইডিয়া দিয়ে দিছি।
আইডিয়া দিয়ে দিয়েছো, আচ্ছা দাও।
হ্যাঁ কপি হ্যাঁ খাও, দাও দিছি, দিব দিব, এই নাও বাবা।
এখন করবো? এখন এখন দাও দাও, ওটা দাও। দিচ্ছ না কেন? ওরে বাবা, এই দেখো এটা কি জানো? এটা হচ্ছে গ।
হ্যাঁ গো।
হচ্ছে না তো আমার। এই তো হয়ে গেছে। এটা হচ্ছে ম,
হ্যাঁ তোমার মাথায়, মামা তোমার মাথায়, তোমার মাথায় একটা, তোমার মাথায় একটা দারুণ বুদ্ধি দিছি।
এটা ম, এটা হচ্ছে এটা হচ্ছে তালব্যস্য।
হুম তোমাকে আমি দারুণ বুদ্ধি দিছি।
Thank you সৌভাগ্য। এই দেখো বাকিটা দিদি ভাই করে।
তোমাকে ম্যাজিক জ্ঞান, তোমাকে ম্যাজিক জ্ঞান বুদ্ধি দিছি।
ও আমাকে ম্যাজিকের বুদ্ধি দিয়েছো, এই জন্য আমি পারতেছি।
হ্যাঁ এই জন্য তুমি পারতেছো। Mister miss,
mister bits তুমি।
mister miss,
ওরে বাবা কিভাবে দেখ সৃজিতা কিভাবে ম্যাজিক করে দিচ্ছে দেখ।
mister miss,
ছো আ এবার ম্যাজিক ঢুকে গেছে, দেখো পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, নাও নাও, এই নাও।
mister miss.
Thank you. ভালো লাগলে লাইক করো।
আমি মিস্টার মিসও শিখে
দিয়েছে দিদি ভাই। ওয়াও, কতগুলো জেমস, আবার বল, আবার খেলনা। বাহ, দেখি তো, দেখো কি কি কালার আছে জেমসের ভিতরে, কি কি কালার আছে?
কাগজটা উঠাইছো?
এই যে blue colour, red colour, pink colour, yellow colour, chocolate colour, অনেকগুলো কালার আছে।
কাগজটা পড়লো না। কেমনে গেছে তিনটে দিছে,
দিদিভাইকে দাও, দিদিভাইকে দাও, শেয়ার করো।
আমাদের এখানে দুইটা দিছে,
কি হলো সৃজিতা? এইখানে ছবিতে দেওয়া আছে তিনটা, কিন্তু দিয়েছে দুইটা।
আর আমাদের দিছে দুইটা,
এখন এটা দিয়ে কিভাবে প্লে করতে হয় সেটাই তো বুঝতে পারছি না।
খা,
খাও খাও, দিদি ভাই দিয়েছে তোমাকে। দুজনে শেয়ার করে খাও। শেয়ার করে খেলে কি হয় বলো তো?
কি হয়?
ভালোবাসা বাড়ে। ওই দেখো দিদিভাই মিলায় ফেলছে, দেখছো?
আর একটা দিতে হবে।
খা।
দুই ভাই বোন কত সুন্দর মিলেমিশে।
তখন তো আরেকটা নাই,
এখন দুইটা দিয়েই করো তাহলে। ওই দেখো কি হলো, এটা দিয়ে চালাতে হয় না গাড়ির মতো?
ব্ল্যাক হয়ে গেছে, তাই
হ্যাঁ ওইভাবে চালাতে হবে। আনো আনো, ওই চলে সরে গেছে তো। এই দেখো এই পাশে চলে এসেছে। এই দেখো, নাও ধরো। ওই দেখো, ওই দেখো কিভাবে খেলে। নিচে নিচে রেখে খেলো, নিচে রেখে, এই যে নিচে রেখে এইভাবে খেলতে হয়, গড়াতে হয়।
এভাবে গড়াতে হয়।
ওই
বল, ও বলের মতো।
বলে বল টাইপের, হ্যাঁ জুতা, আবার জুতার মতো, নিচে এই যে এই জুতার মতো।
হুম, বল বল।
ও আরেকটা ছিল, আরেকটা দিলে পুরো বল হয়ে যেত, বল দেখে।
হ্যাঁ। এ বাবা সৌভাগ্য, তোমার জেমস তো পড়ে গেল। থাক থাক থাক, উঠাতে হবে না, উঠাতে হবে না, থাক থাক, এখানে বসো, বসে খাও। ওই দেখো দিদিভাই কেক খাচ্ছে, মাফিন কেক, ড্যান মাফিন কেক। ভাইকে একটু শেয়ার করো, আর দুজনে শেয়ার করে খাও। জেমস শেয়ার করে খাও, চকলেট শেয়ার করে খাও। কেমন মজা তো? ঠিক আছে। এই সৃজা সৌভাগ্য,
কি
তোমাদের দুজনকে আমি একটা খাবার দিব, তোমরা কি খাবার খেতে চাও বলো?
তিলের খাজা?
ঠিক আছে, এই দেখো আমার হাতে কি কিছু আছে?
না,
এবার আমি ম্যাজিক করে তোমাদেরকে একটা খাবার এনে দিব। তাহলে তোমরা চোখ বন্ধ করো। চোখ বন্ধ করেছো? তাকাও, এই দেখো তিলের খাজা।
এই খুব খুশি।
খুশি হয়েছো? বন্ধুরা ভালো লাগলে লাইক করো।
বড়ই কিনবেন, বড়ই বড়ই কিনবেন, বড়ই।
ও দাদা, আপনার কাছে বড়ই আছে?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় দেখি? এ বাবা, এগুলো তো বড়ই না, এগুলো তো বড়ি।
ওই বড় কিনবেন নাকি?
এই বেটা, আমি আপনার কাছে বড়ই কিনতে এসেছি খাবো বলে, আর আপনি বড়ি নিয়ে এসেছেন। যান, সব সময় আপনি এরকম করেন, আপনার কাছ থেকে কিনবই না। যান, চলে যান, চলে যান, যান যান, চলে যান। বড়ি নিয়ে এসে বলে কি বড়ই কিনবেন? বড়ই ভেবেছিলাম বড়ই মেখা খাবো, তার হলো না।